রাতে শোবার সময় যেটা আমরা ঘষি, কি করে রাতে শোবার সময় অনেকে ঘষে, আবার সকালে উঠে অনেকে ঘষে, সেটাই হচ্ছে ব্রাশ। কি করেছে দেখো, এক দোকানদার, মনে করো তুমি বাড়ির জন্য একবারে এক বছরের জন্য কিনে নিলে, বা তোমার একটা ছোট্ট দোকান আছে, তুমি ব্যবসা করো, তার জন্য কিনেছো, নিজেকে ভাববে, রিয়েল লাইফ ফিলিংস করো। এক দোকানদার 2 ডজন ব্রাশ 10 টাকা প্রতি ডজন দরে কিনলো, 2 ডজন। এবার জানতে হবে স্যার আমি তো ডজন মানে জানি না, তাহলে এটা হতে পারে তুমি নবোদয় পরীক্ষা দেবে ডজন মানে জানবে না? অবশ্যই জানবে, চলো জেনে নাও কি ডজন মানে। এক ডজন, এক ডজন মানে হচ্ছে তোমার 12টা, এক ডজন মানে কি 12টা। তাহলে কয় ডজন কিনেছে দেখো, 2 ডজন কিনেছে, তাহলে 2 ডজন সমান কত হবে? 12 দুগুণ 24টা। তাহলে কি বলেছে, এক দোকানদার 2 ডজন ব্রাশ 10 টাকা প্রতি ডজন দরে কিনেছে, মানে এক ডজন কিনেছে কত টাকায়? 10 টাকায়। তাহলে 2 ডজন কিনবে কত টাকায়? 20 টাকা। একদম সিম্পল, একটা বাচ্চাও পারবে। এক ডজন মানে 12টা, 12টা ব্রাশ কিনেছে 10 টাকায়, তাহলে 2 ডজন মানে 12 দুগুণ 24, 24টা ব্রাশ, 24টা ব্রাশ কিনেছে 20 টাকায়। তার মানে এই যে 24টায় 12টা ব্রাশ, এখানে কটা ব্রাশ আছে দেখো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা ছটা 12টা, মানে এক ডজন আছে এখানে, এখানে এক ডজন আছে, এক ডজন মানে 12টা ব্রাশ। এই 12টা ব্রাশের দাম কত? 10 টাকা। তো এরকম কটা ব্রাশ কিনেছে? সে ব্রাশ কিনেছে 2 ডজন, মানে 24টা ব্রাশ কিনেছে, আরো 12টা, মানে টোটাল 24টা ব্রাশ কিনেছে। তাহলে কত টাকা দিয়েছে? 10, মানে 20 টাকা। ভালো করে বোঝো, তাহলে 24টা ব্রাশ কিনেছে সে 20 টাকায়, একদম কিচ্ছু নেই, আমি তোমাকে খালি হিসাবটা দেখাচ্ছি। 24টা ব্রাশ কিনেছে 20 টাকায়, বিক্রি করেছে কত করে? 1 টাকা করে। প্রত্যেকটা ব্রাশ 1 টাকা করে করেছে, এটা 1 টাকা, এটা 1 টাকা, এটা 1, এটা 1, এটা 1, এটা 1, এটা 1। তাহলে 12টা ব্রাশ কত টাকা বেচেছে? 12টা ব্রাশ বেচেছে 12 টাকায়, তাহলে 24টা ব্রাশ বেচেছে কত টাকায়? 24 টাকায়, তাই না? তাহলে একটা ব্রাশ যদি 1 টাকায় বেচে, তাহলে 24টা ব্রাশ, তাহলে 24 ইন্টু 1 মানে 24 টাকায়, তাহলে 24টা ব্রাশ বেচলো 24 টাকায়, কিনলো কত টাকায়? 20 টাকায়, বেচলো কত টাকায়? 24 টাকায়। তোমার ফায়দা হলো কত টাকা? 24 থেকে 20 বাদ দাও, তাহলে 24 থেকে 20 বাদ দিলে কত হয়? 4 টাকা। Option number D. এটা করার কোনো প্রয়োজনই নেই, মুখে মুখে হয়ে যায়, তবু দেখালাম তোমাকে আমি যাতে তুমি বুঝতে পারো। 12টা ব্রাশ কিনেছিল 10 টাকায়, 24টা ব্রাশ কিনবে কত টাকায়? 20 টাকায়। একটা ব্রাশ বেচবে কত টাকায়? 1 টাকায়। 24টা ব্রাশ বেচবে কত টাকায়? 24 টাকায়। লাভ হলো কত? কিনেছে 20, বেচেছে 24, 24 মাইনাস 20, 4 টাকায়। আশা করছি বুঝতে পেরেছো।